তো একমাত্র ইবাদত বন্দেগী করব কার? আল্লাহর। আল্লাহ বলেন, ওয়াবুদুল্লাহ ওয়া লা তুশরিকু বিহি শাইআ ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আর 2 নম্বরে আল্লাহ বলেছেন, ভালো ব্যবহার করবে আমার ইবাদত বন্দেগী করার সাথে সাথে, আমার ইবাদত বন্দেগী করার পরেই তোমরা যার সবচাইতে বেশি যার খেদমত করবে, যার শুকর আদায় করবে, সেই ব্যক্তির নাম হইল তোমার মা এবং বাবা, মা এবং বাবা। বিষয় দুইটা, দুইটা বিষয়। প্রথম হইল আল্লাহর ইবাদত, আল্লাহর উপর একাত্মবাদের বিশ্বাস, তারপরে হলো মাতা পিতার আনুগত্য। বিষয়টা চিন্তা করেন আপনি, এটার অর্থ কি, বিশ্লেষণটা কি? বিশ্লেষণ হলো আপনার মা এবং বাবার কথা তখন মানবেন, আপনার মা এবং বাবার কথা তখন চলবেন যতক্ষণ আপনার মা এবং বাবা কোরআনের কথা, আল্লাহর কথা এবং মা এবং বাবার কথা এক হবে। আপনার মা এবং বাবা যদি আল্লাহর বিরুদ্ধে যাওয়ার জন্য বলে, এই মা এবং বাবার কথা শোনা যাবে না। এটার উদাহরণ হইল ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম হইল আল্লাহর খলিল। ইব্রাহিম আল্লাহর কি? কথা বলেন, ইব্রাহিম কি? খলিল। খলিল শব্দের বাংলা হইল বন্ধু। ইব্রাহিম আল্লাহর কি? বন্ধু। ইব্রাহিম আল্লাহর বন্ধু। বন্ধু বন্ধুর সঙ্গে সম্পর্কটা তো অনেক ভালো হওয়ার দরকার। ইব্রাহিমের সঙ্গে আল্লাহর সম্পর্কটা অনেক ভালো সম্পর্ক। ইব্রাহিমের সঙ্গে আল্লাহর সম্পর্কটা অনেক ভালো সম্পর্ক। একটু উদাহরণ দেওয়ার জন্য বলি, একদিন ফেরেশতারা বলতেছেন আল্লাহকে, মালিক, আমরা ফেরেশতারা জিন্দেগিতে কোনোদিন গুনাহ করি নাই। ফেরেশতারা জিন্দেগিতে কোনোদিন মদ খাইছে, গাঞ্জা খাইছে, সুদ খাইছে, ঘুষ খাইছে, অন্যায়ভাবে কাউরে মারছে? ফেরেশতারা মারছে? মারে নাই। ফেরেশতাদের কোনো গুনাহ নাই। ফেরেশতারা বলতেছেন, মালিক, আমরা জিন্দেগিতে কোনোদিন আপনার অবাধ্য হয় নাই, তো আপনি আমাদের মতো নিষ্পাপ ফেরেশতাদেরকে বন্ধু না বানাইয়া আপনি বন্ধু বানাইলেন ইব্রাহিমকে, কারণ কি? একটা প্রশ্ন জাগে না যে আপনি বন্ধু যদি বানান তাহলে বানাইতে পারেন আমাদেরকে, আপনি বন্ধু বানাইলেন ইব্রাহিমকে, কারণ কি? আল্লাহ বলেন, সব কিছুর উত্তর নিজের মুখে দেওয়া যায় না। কেন বানাইছি তোমরা নিজে পরীক্ষা করে গিয়ে আসো। কেন ইব্রাহিমকে আমি বন্ধু বানাইছি, খলিল বানাইছি, দুনিয়ার মধ্যে তোমরা গিয়ে পরীক্ষা করে আসো। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার মধ্যে সিভিল বেশে ফেরেশতাদেরকে দুনিয়ার মধ্যে পাঠাই দিলেন। সিভিল বেশে দুনিয়ার মধ্যে ফেরেশতারা এসেছে ইব্রাহিমকে পরীক্ষা করার জন্য। কাকে পরীক্ষা করবে? ইব্রাহিমকে পরীক্ষা করবে।
আল্লাহর প্রেরিত ফেরেশতারা জমিনের মধ্যে আসিয়া ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে পরীক্ষা করতেছেন। সর্বপ্রথম যখন ইব্রাহিমকে পরীক্ষা করার জন্য জমিনের মধ্যে আসলেন, দেখেন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম রাখালি করতেছেন, বকরির রাখালি। কিসের রাখালি? বকরির রাখালি। এটার হেকমত আছে, এদিকে যাওয়া যাবে না। আল্লাহর প্রেরিত ফেরেশতারা সিভিল বেশে আইসা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সম্মুখে আল্লাহর প্রশংসা করা আরম্ভ করেছেন, আল্লাহর গুণকীর্তন আরম্ভ করেছেন। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। এই প্রশংসাগুলো কার? জোরে বলেন কার? আল্লাহর প্রেরিত ফেরেশতারা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সম্মুখে ওই সমস্ত প্রশংসা করার পরে বন্ধুর সামনে বন্ধুর প্রশংসা হইতেছে, ভালো লাগবে কি লাগবে না? আজ জোরে বলেন, লাগবে কি লাগবে না? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই প্রশংসা শোনার পরে ইব্রাহিম পয়গম্বর খুশি হইয়া ওই সমস্ত সিভিল বেশের ফেরেশতাদেরকে বলতেছেন, বাবারা, তোমরা যেই সুন্দর করিয়া আমার মালিকের প্রশংসা করেছো, তোমাদের জবানের দ্বারা আমার মালিকের প্রশংসা আমি বড় সন্তুষ্ট হয়েছি, আমি বড় ভালো পেয়েছি। এই জন্য আমি ইব্রাহিম খুশি হইয়া আমার বকরির পাল তাকিয়া 100টা বকরি তোমাদেরকে দিয়ে দিলাম। কার মহব্বতে? কার মহব্বতে? বন্ধুর মহব্বতে, বন্ধুর ত্যাগ। ফেরেশতারা ওই সমস্ত বকরি পাওয়ার পরে আবার ফেরেশতারা বলতেছেন, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আবার আল্লাহর প্রশংসা করতেছে। ইব্রাহিম বলেন, এ ফেরেশতারা, সিভিল বেশের ওই সমস্ত মানুষদেরকে বলতেছেন, সিভিল বেশে মানুষের রূপ ধরিয়া আসা ফেরেশতাদেরকে বলতেছে, এ ভাই, তোমাদের জবান দ্বারা আমার মালিকের প্রশংসাগুলো আমি ইব্রাহিমের কাছে এত পছন্দ হয়েছে, তোমাদের প্রশংসাগুলো, আমার মালিকের প্রশংসাগুলো তোমাদের জবান দ্বারা আরো শুনতে চাই। ফেরেশতারা ডাক দিয়ে বলেন, ইব্রাহিম, আমরা যদি আবার তোমার মালিকের প্রশংসা করি, ইহার বিনিময়ে আমাদেরকে তুমি কি দিবা? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছেন, আমার শেষ সম্বল কয়টা বকরি আছে, সব কয়টা বকরি তোমাদেরকে দিয়ে দিব। সুবহানাল্লাহ বলবেন না? আপনারা তো বলেন যে হুজুর আমরাও তো এভাবেই দেই, মসজিদ মাদ্রাসার জন্য আমরা মুক্ত হস্তে দান করি, ক্ষেত জমি জামা যা আছে সব দান করছি। করছেন কি করেন নাই? ওয়াজটা শুনেন। আল্লাহর খলিল ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সম্মুখে আবার ওই সমস্ত সিভিল বেশের ফেরেশতারা যখন আবার মালিকের প্রশংসা করলো, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম শেষ সম্বল সব কয়টি বকরি দিয়ে দিল।
সব কয়টি বকরি যখন ফেরেশতারা নিয়ে নিল, ইব্রাহিম আবার বলতেছেন, ভাইরা, তোমাদের জবান দ্বারা আমার মালিকের প্রশংসাগুলো আবার করো, আমি শুনতে চাই। ওই সমস্ত সিভিল বেশের ফেরেশতারা ডাক দিয়ে বলতেছেন, ইব্রাহিম, এতক্ষণ পর্যন্ত তোমার কাছে বকরি ছিল, আমরা প্রশংসা করেছি, বকরি দিয়েছো, এখন তোমার কাছে বকরি নাই, আমরা যদি তোমার মালিকের প্রশংসা করি, ইহার বিনিময়ে তুমি কি দিবা? ইব্রাহিম ডাক দিয়ে ওই সমস্ত ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলতেছেন, সিভিল বেশের ফেরেশতাদেরকে, এ ভাই, তোমরা আমার মালিকের প্রশংসা করেছো, বিনিময়ে বকরি দিয়ে দিয়েছি, এখনো তো তোমাদেরকে বকরির রাখাল দেই নাই, তোমরা এখন যদি আমার মালিকের প্রশংসা করো, তাহলে মালিকের প্রশংসা শোনার জন্য আমি ইব্রাহিম তোমাদের বকরির রাখাল হয়ে যাব, বকরির রাখাল হয়ে যাব। এখন চিন্তা করেন যে ইব্রাহিম তার মালিকের সন্তুষ্টর জন্য, যে ইব্রাহিম মালিককে পাওয়ার জন্য সে বকরির রাখাল হইতে প্রস্তুত। ফেরেশতারা ডাক দিয়ে বলেন, ইব্রাহিম, আমরা তোমাকে সিভিল বেশে এসেছিলাম পরীক্ষা করার জন্য রে ইব্রাহিম, আমাদের বুঝতে আর বাকি রইল না, আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে যে খলিল বানাইছেন, বন্ধু বানাইছেন, এমনিতেই এমনিতেই বন্ধু বানাই নাই, বাস্তবিক দুনিয়ার মধ্যে তুমি বন্ধু হওয়ার উপযুক্ত। এ ইব্রাহিম, নাও তোমার সমস্ত বকরিগুলো আমরা তোমাকে আবার দিয়ে দিলাম। তো ভাইয়েরা আমার, বলতেছিলাম, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের বাবা আজর ঠাকুর হিন্দু ছিল না মুসলমান ছিল? কথা বলেন, মুসলমান ছিল না বেঈমান ছিল? বেঈমান ছিল। আল্লাহর খলিল ইব্রাহিম তার বন্ধুর বাবা থাকবে বেঈমান, যাবে জাহান্নামে। এটা বিষয়টা কেমন লাগে? এটার দ্বারা শিক্ষা হলো, ইসলামকে, আল্লাহকে যদি কোনো ব্যক্তি মানে, তাহলে ওই ব্যক্তি আল্লাহর। আল্লাহকে যদি না মানে, নবীর বাবা হইলেও খাতির নাই, নবীর বাবা হইলেও খাতির নাই। দাদার নামে আদা, বাবার নামে, নিজের নামে শাহজাদা। তুমি নিজে আগে যদি আল্লাহর হইতে পারো, আল্লাহ তোমার। তোমার বাবা যাই হোক, তোমার বাবা যদি নবীও হয়, তুমি যদি ইসলাম গ্রহণ না করো, বেহেশতে যাওয়া সম্ভব না। আল্লাহর খলিল ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের বাবা আজর ঠাকুর একজন বেঈমান। আল্লাহর খলিল ইব্রাহিম বেহেশতের মধ্যে যাবে, বাবা বেহেশতের মধ্যে যাইতে পারবে না। আল্লাহ শিক্ষা দিতেছেন, এই দুনিয়ার মানুষ তোমরা দেখো, তোমরা জানিয়ে রাখো, আমার খলিল ইব্রাহিমের বাবা আমার খলিল হওয়ার পরেও, আমার বন্ধু হওয়ার পরেও, যখন আমার খলিলের বাবা ইসলাম গ্রহণ করে নাই, আমি আল্লাহকে মানে নাই, এই জন্য আমার খলিল ইব্রাহিম তার বাবাকে ত্যাগ করেছে, তার বাবার সঙ্গে সম্পর্ক বিচ্ছিন্ন করেছে। আজকে তোমাদের জন্য শিক্ষা হলো, তোমার মা এবং তোমার বাবা যদি আমি আল্লাহকে বিশ্বাস করে, আমি আল্লাহর জন্য তোমাকে আদেশ করে, তাহলে ওই মা এবং বাবাকে তুমি মানবা, অন্যথায় তোমার মা এবং তোমার বাবাকে তোমার জন্য মানা জায়েজ হবে না।
মা এবং বাবাকে মানব কখন? যখন ওই মা এবং বাবা আল্লাহকে মানবে, আল্লাহর উপর যখন ওই মা এবং বাবা আপনাকে আল্লাহর দ্বীন শিক্ষা দিবে, আল্লাহকে বিশ্বাস করার জন্য আদেশ করবে, আল্লাহর হুকুমের বিরুদ্ধে কোনো কথাবার্তা যদি আপনার মা এবং বাবা বলে, তাহলে ওই মা এবং বাবার আদেশ শোনা যাবে না। ভাইরা আমার, বন্ধুরা আমার, মা এবং বাবা এমন একজন মানুষ, ভাই, দুনিয়ার মধ্যে যত মানুষ আছে সবার ভালোবাসার মধ্যে সার্থকতা আছে। আমার কথাটা শুনতে আপনাদের খারাপ লাগবে, বাস্তব কথা বলতেছি। দুনিয়ার মধ্যে আপনার যত মানুষ আছে, সব কয়টি মানুষ আপনার সঙ্গে ভালোবাসা, আপনার সঙ্গে মহব্বতের মধ্যে সার্থকতা আছে, স্বার্থ আছে। কিন্তু দুনিয়ার মধ্যে এমন দুইজন মানুষ আছে যার ভালোবাসার মধ্যে, মহব্বতের মধ্যে কোনো স্বার্থ নাই। ঠিক কি ঠিক না? আল্লাহর হাবিব বলেন, এমন দুইজন মানুষ, যে দুইজন মানুষের ভালোবাসার মধ্যে কোনো সার্থকতা নাই, ওই দুইজন মানুষের নাম হইল মা এবং বাবা।